একসময় পাকিস্তানিরা বাঙালিদেরকে গাদ্দার বলতো। বাঙালি জনগোষ্ঠীর মধ্যে মোটামুটি গত কয়েকশো বছরে জন্ম নেওয়া একমাত্র গ্লোবাল সেলিব্রিটি হলেন প্রফেসর মুহাম্মদ ইউনূস। হ্যাঁ, আমরা আজকে এই মানুষটির বিষয়ে জানব। প্রফেসর মুহাম্মদ ইউনূস তিনি কত বড় মাপের ব্যক্তিত্ব সেটা বোঝার ক্ষমতাও আশি ভাগ বাঙালির নাই। হয়তো বাঙালির আরও বিশ তিরিশ বছর লাগবে প্রফেসর ইউনূস কোন মাপের মানুষ সেটা বুঝতে। নোবেল লরিয়েট প্রফেসর ইউনূসের একটা পরিচয় দিই। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটা পুরস্কার হলো নোবেল, আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। ইতিহাসে এই তিনটা পুরস্কার পেয়েছেন এমন মানুষ মাত্র বারো জন, তার মধ্যে প্রফেসর ইউনূস একজন। মেসি হলেন বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় তারকার একজন। আক্ষরিকভাবেই মেসি লাইনে দাঁড়িয়েছিলেন প্রফেসর ইউনূসের সাথে ছবি তুলতে। বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হলো অলিম্পিক গেমস। ধনী দেশগুলো হাজার হাজার কোটি টাকা খরচ করে অলিম্পিকের হোস্ট হতে। আর অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের সবচেয়ে সম্মানিত মেহমান হলেন প্রফেসর ডক্টর ইউনূস। দুই হাজার বিশ সালে জাপান অলিম্পিকের মশাল বাহক ছিলেন প্রফেসর ইউনূস। ভাবা যায়। দুই হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকের মূল থিম করা হয়েছে প্রফেসর ইউনূসের সামাজিক ব্যবস্থা থিওরির উপর ভিত্তি করে। ফ্রেঞ্চদের মতো না কিছু জাতির গর্বের অলিম্পিক গেমসের ওয়েবসাইটের টাইটেল পেজে একজন ব্রাউন মুসলমান ডক্টর ইউনূসের ছবি। ফ্রেঞ্চদের সম্পর্কে যারা টুকটাক খবর রাখেন তারা বুঝবেন ব্যাপারটা কতটা আনইউজুয়াল। প্রফেসর ইউনূসের ব্রেন চাইল্ড, ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবসা এবং থ্রি জিরো এই তিনটি থিওরি গ্লোবাল কমিউনিটি গ্রহণ করেছে। সামাজিক ব্যবসা এবং থ্রি জিরো এই দুইটা খুবই জনহিতকর থিওরি, এটা নিয়ে বিতর্ক নেই। বর্তমানে জীবিত লিডিং ইন্টালেকচুয়ালের যে কোনো তালিকাতে প্রফেসর ইউনূস টপ ফাইভের মধ্যে আছেন। অনেকে তাকে এক নম্বরেও রাখবে। একজন বাঙালি মুসলমান দুনিয়ার লিডিং স্কলার, এটা ইতিহাসে কখনো ঘটে নাই, আবার নতুন করে কবে হবে সেটা কেউ জানে না। সর্বোপরি প্রফেসর মুহাম্মদ ইউনূস যেন বাংলাদেশের এক রত্ন। এমন তথ্যমূলক ভিডিও পেতে আলটিমেট স্পিচ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখুন।